প্যাটার্ন খুচরা দিচ্ছি মাত্র 550 টাকা। খুচরা কত?
মাত্র 550।
এবং রেডিমেড যেটা আমরা দিচ্ছি 650 টাকা করে সেলাইয়ের মজুরির দামে। আপনি যে সেলাই করবেন ওই দামে হচ্ছে আমাদের কাছ থেকে রেডিমেড নিতে পারবেন। জাস্ট আপনারা নেওয়ার ওই একটাই, জাস্ট একটা স্ক্রিনশট, আপনার নাম, ঠিকানা, মোবাইল নাম্বার। কে কোথা থেকে দেখতেছেন অবশ্যই জানাবেন, কি ধরনের সুবিধা দরকার এটাও জানাবেন ইনশাআল্লাহ। আমরা আশা করি ভিডিও থেকে সামনাসামনি আরো বেশি ভালো লাগবে ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ। সরাও, এগুলো সরাও, আস্তে আস্তে নামাই। কে কোথায় থেকে দেখতেছেন অবশ্যই কমেন্টস করবেন, লাইভটা একটু শেয়ার করে দিবেন এবং রিকোয়েস্ট থাকবে যারা নতুন পেজে একটা লাইক দিয়ে রাখবেন, সকল ধরনের আপডেট পাবেন। ভাই আমরা টাকা হিসাবে ভালো জিনিস দেওয়ার জন্য ডিজিটাল প্রিন্টটা নিজের করছি, এমব্রয়ডারিটা নিজের করছি, সুইং সেটটা নিজের করছি, যে আমরা অবশ্যই যাতে আপনাদেরকে ভালো একটা বাজারের কম্পিটিশন মার্কেটে ভালো টাকা হিসাবে একটা ভালো জিনিস দিতে পারি, এর জন্য এই জিনিসগুলো করে এবং আল্লাহর রহমত আমরা দিচ্ছি। এটা ফেব্রিক্স ধরবেন ইনশাআল্লাহ 100% পিওর কটন, বাজার চ্যালেঞ্জিং, খুশি থাকবেন। যেটা হচ্ছে একটু দেখেন, যেটা রেটটা হচ্ছে কত, মাত্র
800 টাকা।
800 টাকা সিঙ্গেল পিস। জাস্ট একটা স্ক্রিনশট, আপনার নাম, ঠিকানা, Mobile number.
mobile number.
Just একটা স্ক্রিনশট, আপনার নাম, ঠিকানা, মোবাইল নাম্বার দিয়ে ইনবক্স করবেন ইনশাআল্লাহ। ভিডিও থেকে সামনাসামনি আরো বেশি ভালো লাগবে। আপনার ফুল দেখেন ম্যাচিং এবং মাসালাইজ করা হচ্ছে সালোয়ার। মিরপুরের শোরুম এখন কোথায় ঠিকানা? এটা হচ্ছে বেনারসি পল্লীতে মিরপুরের শোরুমের ঠিকানাটা। ইয়াসিন বলছে প্রতিদিন একটা করে লাইভ করতে ইনশাআল্লাহ। একটু দেখেন মিরপুরের সেখানের ব্যানার বানানো দরকার। একটু দেখেন উন্না প্লাস বডির কন্ট্রাস্টটা দেখেন, এটা হচ্ছে কারিজমার একটা ডিজাইন। যারা নিতে চান জাস্ট একটা স্ক্রিনশট, আপনার নাম, ঠিকানা, মোবাইল নাম্বার। এই হাসান চিটাগাং থেকে পাইকারি সেল করেন, আমাদের মূল ব্যবসা হচ্ছে পাইকারি। একটু দেখেন ফুল বডি হচ্ছে কাজ করা, আলহামদুলিল্লাহ।
কাজ করা।
যেটা রেট আমরা খুচরা দিছি কত, মাত্র সিঙ্গেল পিস, এক পিস নিতে পারবেন।
800 টাকা।
জাস্ট একটা স্ক্রিনশট, আপনার নাম, ঠিকানা। ভাইয়া ভাই আপনাদের থেকে থ্রি পিস নিয়েছি, অনেক ভালো। নীল আপু চিটাগাং থেকে হচ্ছে রহিম উদ্দিন ভাই, একদম সালোয়ার অন্য বডি একদম পিওর কটন। ভাই আমি welcome জানাই, চেক করবেন, চেক ফার্স্ট, তারপর হচ্ছে প্রোডাক্ট আপনারা নেবেন। আমার কোনো কথা আমাদের ট্রাস্ট রাখার দরকার নাই। অথবা আরেকটা জিনিস করবেন, নিজেরা চলে আসেন, নিজের চোখে দেখবেন, নিজের হাতে ধরবেন ইনশাআল্লাহ। অন্য কাটকগুলো কিন্তু, অন্য কাটকগুলো যে এতক্ষণ ধরে চিল্লাইলো এরা আসলে কি দিবে, সাদাটাই দেখাও। যেটা হচ্ছে এটা উন্নাটা, উন্নাটা দেখলে তো শান্তি পাই, ডিজিটাল প্রিন্ট। এটা যারা একটু স্ট্যান্ডার্ড পছন্দ করেন, দেখেন ওনার মধ্যে স্টেপ, এটা হচ্ছে 850 এবং ফুল একদম পিওর কটন এবং ফুল বডিতে এভাবে কাজ করা, যেটা সাধারণত ইন্ডিয়ান বলে মানুষ সেল করে।
সালোয়ারটা দেখেন ফুল রিপেয়ার, সালোয়ারের দামে আমরা দিচ্ছি মাত্র কত? 850 টাকা। যারা নিতে চান কি করবেন, একটা স্ক্রিনশট, আপনার নাম, ঠিকানা, মোবাইল নাম্বার। আমরা 550 টাকা জয়পুরি দেখাবো, 850 টাকার উন্না কাটাওয়ার দেখাবো। লাইভের ইনশাল্লাহ শেষ পর্যন্ত থাকবেন। রাখির কালেকশন দেখাবো আপনাদেরকে, একটু দেখেন, দেখাবো এই ডিজাইনটা দেখেন, এটা তো শেষ, একদম অল্প কিছু আছে, মাত্র 850 টাকা, অনলি 850 টাকা।
850।
এগুলো আমি ওপেন চ্যালেঞ্জ করে বলবো, ভিডিও থেকে সামনাসামনি আরো বেশি ভালো লাগবে। জাস্ট একটা স্ক্রিনশট, আপনার নাম, ঠিকানা, মোবাইল নাম্বার। জাস্ট একটা স্ক্রিনশট, আপনার নাম, ঠিকানা, মোবাইল নাম্বার, ডিজাইন, কাপড়, কালার, একদম বাংলাদেশ চ্যালেঞ্জিং প্রাইসে। আলহামদুলিল্লাহ, আল্লাহ মহান। একটু দেখেন, এটার মধ্যে স্টোন করা, সুতার কাজ করা, রেট হচ্ছে কত? মাত্র 850। যে দেশে জমজম বিক্রি করে কত? 1000 থেকে 1200 টাকা।
12
এর জন্য আমি বলবো কোয়ালিটি তো আগে আগে চেক করবেন ভাই। আমরা এতটা প্রোডাক্টের ব্যাপারে কনফিডেন্ট যে কোনো সমস্যা না, আগে চেক করেন। দেখো একটু দেখেন, আমরা রেওয়াতের কালেকশন বা বিনসাইতে যে যেটাই বলে, এক একজন এক একটা নামে ডাকে। আমি একটু দেখাই, আপনারা একটু দেখেন ইনশাআল্লাহ। মানে সালোয়ারগুলো আগে চেক করবেন ভাই, ফুল মাসালাইজ কটন। ভিডিও থেকে সামনাসামনি আরো বেশি ভালো লাগবে ইনশাআল্লাহ। আমাদের main branch New Market, Elephant Road, Eastern মল্লিকার উল্টা পাশে ফেরদৌসী প্লাজা, লিফটের 5।
5।
নিজের চোখে দেখবেন, নিজের হাতে ধরবেন ইনশাআল্লাহ। ইনশাআল্লাহ ভিডিও থেকে সামনাসামনি আরো বেশি ভালো লাগবে। জাস্ট একটা স্ক্রিনশট, আপনার নাম, ঠিকানা, mobile number.
Mobile
Just একটা স্ক্রিনশট, আপনার নাম, ঠিকানা, মোবাইল নাম্বার। ইনশাআল্লাহ ভিডিও থেকে সামনাসামনি আরো বেশি ভালো লাগবে ইনশাআল্লাহ। একটু দেখেন, আপনারা অনলাইনে নেওয়ার একদম, আমরা অনলাইন সার্ভিসটা অনেক রানিং করছি, রাত 2টা পর্যন্ত আমরা অনলাইন সার্ভিস দিচ্ছি, সকাল 10টা থেকে রাত 2টা পর্যন্ত। একদম ইজি হচ্ছে অনলাইনে অর্ডার দেওয়ার প্রসেস। জাস্ট একটা স্ক্রিনশট, আপনার নাম, ঠিকানা, mobile number.
mobile number
Just একটা স্ক্রিনশট, আপনার নাম, ঠিকানা, mobile number.
mobile
ওকে, একটু দেখেন, আলহামদুলিল্লাহ, আল্লাহ মহান। মাত্র 800 টাকা, অনলি 800 টাকা। আমরা মাশাল দেখাবো, জয়পুরি দেখাবো, আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। সালোয়ারগুলো দেখেন, একটু দেখেন, আলহামদুলিল্লাহ। ভিডিও থেকে সামনাসামনি আরো বেশি ভালো লাগবে। ওকে, একটু দেখেন, ইনশাআল্লাহ ইনশাআল্লাহ। জাস্ট একটা স্ক্রিনশট, আপনার নাম, ঠিকানা, মোবাইল নাম্বার। একটু দেখেন, আমি দেখাচ্ছি ফুল সিকোয়েন্সের কাজ করা, ইভেন এটার ওড়নাটা পর্যন্ত আমাদের সিকোয়েন্সের কাজ করা। একটু দেখেন, রেটটা হচ্ছে কত? মাত্র 850।
850।
এটা অলমোস্ট 40% ডিসকাউন্ট আমরা দিচ্ছি, 40% ডিসকাউন্ট আপনাদেরকে আমরা দিচ্ছি ইনশাআল্লাহ। ভিডিও থেকে সামনাসামনি আরো বেশি ভালো লাগবে ইনশাআল্লাহ। একটু দেখেন, জাস্ট একটা স্ক্রিনশট, আপনার নাম, ঠিকানা, মোবাইল নাম্বার। ওকে, জাস্ট একটা স্ক্রিনশট, আপনার নাম, ঠিকানা, মোবাইল নাম্বার।
মোবাইল।
একটু দেখেন, ব্যাংকে কারা কারা পাঠাইছে
এগুলো হচ্ছে গিয়ে
দুইজন। একটু দেখেন, মাত্র 850 টাকা, অনলি 850 টাকা। ওকে, একটু দেখেন, ওকে, মাত্র 850 টাকা রাখির কালেকশন। ইয়ে আর মার্শালগুলো কোথায়? জয়পুরিগুলো কোথায়? আমরা জয়পুরি দেখাই দিই, তারপরে মার্শাল দেখাই না। জয়পুরিগুলো কোথায়?
আছে আমার কাছে আছে।
আচ্ছা, এরপরে আমরা এটা আর দুইটা কালেকশন শেষে আমরা জয়পুরি দেখাবো ইনশাআল্লাহ। মাত্র হচ্ছে 850 টাকা, অনলি 850 টাকা ইনশাআল্লাহ।
850।
লাইভটা শেয়ার করে দিবেন আপনারা যারা নিতে চান। জাস্ট একটা স্ক্রিনশট, আপনার নাম, ঠিকানা, মোবাইল নাম্বার। যেটা 40% ডিসকাউন্ট চিল্লাইলাম তো, কোয়ালিটিটা দেখেন, ওনার কাজটা দেখেন, কোয়ালিটিটা আগে হচ্ছে ইনশিওর করবেন। একটু দেখেন, ওকে ওকে, জয়পুরিগুলো, এই জয়পুরিটা যেটা হচ্ছে সালোয়ার প্রিন্ট, মাত্র হচ্ছে 550 টাকা করে দিচ্ছি আমরা। একটু দেখেন, মাত্র হচ্ছে 550 টাকা করে। ইনশাআল্লাহ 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 ভিডিও থেকে সামনাসামনি আরো বেশি ভালো লাগবে ইনশাআল্লাহ। ওকে, নেক্সট একটু দেখেন, মাত্র 550। সেটা হচ্ছে খুচরা। জাস্ট একটা স্ক্রিনশট, আপনার নাম, ঠিকানা, মোবাইল নাম্বার। ওকে, কালারগুলো দেখেন, ওকে, মানে উন্না প্লাস বডি ম্যাচিংগুলো দেখছেন, রেডিমেড থেকে শুরু করে এটা পরে দেখাও, শেষে দেখাও, ওই মার্শালগুলো দেখে না, পরে রেডিমেড সবকটা শেষ করো না। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আসসালামু আলাইকুম।